ভাইয়া মাশাআল্লাহ, বিশাল দেহে ছাগল নিয়েছিল একটি।
জি ভাই। জি জি ভাই, বিশাল দেহের মানে কি খুবই বড় ভাই।
এটা জাত কি ভাইয়া?
এটা আপনার বিটলের সঙ্গে শিরোহির ক্রস জাতের ছাগল ভাই।
বিটল শিরোহী সংমিশ্রণ, বেশ বড় মানের।
জি।
হাইটটা বর্তমানে কেমন যায়?
এটার হাইট আছে ভাই আপনার একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
বত্রিশ।
জি
এর বিশাল শরীর, একবারে মনে হচ্ছে যে বাচ্চার গোডাউন,
জি জি ভাই, একদম গোডাউন মানে কি ভাই, এটা একটা বাচ্চা উৎপাদনের মেশিন বললেই চলে।
বাচ্চা তো মেশিন না, সুন্দর মাশাআল্লাহ।
জি জি জি, আপনার তিনটা করে বাচ্চা হয় ভাই। হ্যাঁ জি জি জি, তিনটা করে বাচ্চা হয়।
তিনটে বাচ্চা না?
আপনি যারা এক মাসের ভিতরে বাচ্চা কাচ্চা চাচ্ছেন, কিউট সুন্দর সুন্দর বাচ্চা চাচ্ছেন, ওই ভাইয়ের এই ছাগলটা নিলে ইনশাল্লাহ এক মাসের ভিতরে বাচ্চা কাচ্চা পেয়ে যাবেন।
জি, এবং ভালো বাচ্চা পাবে।
জি,
আচ্ছা, এ পাঠা কি আসলে ভাইয়া
পাটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা দেওয়া আছে ভাই।
দেওয়া আছে?
জি
তো সেক্ষেত্রে পেট থেকে ভালো মানে বাচ্চা আশা করা যাবে। তিনটা বাচ্চা আসে মানে কি বুঝছেন জি, কিনলে পারে লাভবান হবেন।
জি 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 ভাই, আর এটা গাবের দিক দিয়েও অবশ্যই তো গ্যারান্টি থাকবে, একদম আমার চালান বয়ের লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
হ্যাঁ, ভালো জিনিস ইনশাআল্লাহ।
জি, এটার দরদাম নেবো ভাই মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
ভাইয়ের দরদাম কেমন কি লাগে? মাত্র আঠাশ হাজার পাঁচশো, পরিপূর্ণ গাব গ্যারান্টি একটি ছাগল।
জি।